আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। C B S brake, hundred Discover twenty five hydraulic, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি করা হবে। তো মালিকানা পরিবর্তন, শোরুম কাগজ মালিকানা পরিবর্তন করে দিলে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার নিজ নামে নিজের স্ব ডিস্ট্রিক্টে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া আরও অনেক বাইক আছে, শত শত বাইক আছে কিন্তু Elahi bike corner Bogura, Elahi bike corner Bogura থেকে হোম ডেলিভারি এবং এসেও নিয়ে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং যদি কুরিয়ার করে নেন সেক্ষেত্রে দশ হাজার টাকা অগ্রিম দিন, বাকি টাকাটা দুই দিনের মধ্যে কাগজ সহ পৌঁছে যাবে, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। দেখা যাক এই বাইকটির কোয়ালিটি কেমন আছে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার এখন পর্যন্ত নতুনের মতোই আছে। মাঠগাটটা দেখেন ফ্রেশ, দুইটি সকাপ সহ দেখেন একদম চকচকা চকচকা। হাইড্রোলিকের ডিস্ক বড়টা কিন্তু, এর আর একটা আছে ছোট ডিস্ক, সেটা আবার উনিশের আঠারোর সতেরোর মডেল। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, বাইজার স্টিকার সহ, এই স্টিকারটাও কিন্তু রয়ে গেছে দেখেন, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। টাঙ্কির দিকে তাকান, একদমই ফুল ফ্রেশ টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই বা সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিনের স্টিকার পর্যন্ত ওঠে না, দেখেন ইঞ্জিনের স্টিকার, ইঞ্জিনের নাট একদম untouch, engine intact, engine packet. এই ব্যাপারে লিখিত আকারে গ্যারান্টি দিব। যদি বিশ্বাস না হয় যে কোনো একটা শোরুমে গিয়ে এই বাইকটি ইঞ্জিন সম্পর্কে, এই যে বাইকটার মেন ইঞ্জিন, এটা ইঞ্জিন সম্পর্কে চেক করে নেবেন, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন, সিট কাউলিংটা একশো পঁচিশ সিসি কেরিয়ার পর্যন্ত ফ্রেশ আছে, চেন কভার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটার নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব, আপনাদের নিজ এলাকা যাতে নাম্বার করতে পারবেন এবং যাতে আপনি মূল মালিক হয়ে যান। এই কারণেই আমরা আমরা আপনাদের আইডি বা ছবি আমরা নিয়ে থাকি, ওইটার বিনিময়ে আইডি অনুযায়ী আপনাদের নামে মালিকানা চেঞ্জ করে দিব। শোরুম পেপারসগুলো অনেকেই বোঝেন না, শোরুম পেপারস এক জিনিস আর রেজিস্ট্রেশন আর এক জিনিস। শোরুম পেপারসটাও পরিবর্তন করতে হয়, কারণ এই বাইকটি যে কোনো একজন কিনছে, শোরুম এমনি এমনি তাকে দেয় নাই, ঠিক আছে। এই বাইকটি তাকে এমনি এমনি দেয় নাই, তার নামেও শোরুম পেপারস আছে, যিনি কিনছে তার থেকে নাম ট্রান্সফার করে আপনার নামে হবে। অনেকে বোঝেন যে নাম্বার ছাড়া এটা মালিকানা চেঞ্জ কেমনে হবে? নাম্বার ছাড়াও মালিকানা চেঞ্জ করতে হয়, নাম্বার সহটাও মালিকানা চেঞ্জ করতে হয়, বুঝতে পারছেন? বরঞ্চ মালিকানা চেঞ্জ নাম্বার করাটা না করলেও সমস্যা নেই, কারণ নাম্বার তো হয়েই গেছে। ওটা নাম্বার সহ যে বাইকটি হয় সেটা স্ট্যাম্প করলেও হয়, মালিকানা চেঞ্জ করলেও হয়, মালিকানা চেঞ্জ না করলেও হবে, ঠিক আছে? কিন্তু নাম্বার ছাড়া যেগুলো সেগুলো মালিকানা চেঞ্জ করাটাই হলো বেটার, সবচাইতে উত্তম হচ্ছে মালিকানা চেঞ্জ করে নিয়ে নাম্বার করে নেওয়া। তো এই সাইডগুলো দেখেন, ব্যাক লাইট, সিগন্যাল লাইট সব কিছুই অল ওকে আছে। পিছনে টায়ারটাও দেখেন, গাড়ির সাতটা টায়ার অরিজিনাল টায়ার। এই সাইডটা দেখেন একদম ফুল ফ্রেশ, সিবিএস ব্রেক দেখেন, সাইলেন্সারটাও কিন্তু ফ্রেশ আছে। টাঙ্গের এই সাইডটা দেখেন একদমই নিখুঁত টাঙ্কি, সুপার ফ্রেশ। এই যে ইঞ্জিন দেখেন, একটা নাটে হাত পড়লে এই গাড়ি ব্যাগ নিয়ে নেব ইনশাল্লাহ। দেখেন বাইকটার ইঞ্জিন একদমই নিখুঁত, বাম্পার সহ, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের উপরে অংশ দেখেন তো, হ্যান্ডেলের উপর অংশে কোনো সমস্যা আছে? নেই, ফুল ফ্রেশ আছে, মিটারটা সহ। একটা ব্যাটারি লাগবে, দীর্ঘদিন পরে থাকায় ব্যাটারি ডাউন হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে, এই জন্য পা দিয়ে স্টার্ট দিব। দেখেন প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়নি, প্রথম কিক সাউন্ডটা দেখেন, স্মুথ সাউন্ড, রানিং অবস্থায় আছে দেখেন, ঠিক আছে। তো এখন দামে আসবো, যেহেতু শোরুম কন্ডিশন ইঞ্জিন এবং বাইকটি আসলে কম দাম হিসেবে অনেক সুন্দর আছে, তেলে সাশ্রয় বাইক। এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ পনেরো হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।